আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে সেন্ট্রাল ফিশারিজ কোঅপারেটিভ সোসাইটি সিএফসিএস-এর মৎস্যজীবীদের ভোট। ভোট পর্ব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনিক স্তরে জোর তৎপরতা শুরু হয়েছে। ভোটকে ঘিরে ইতিমধ্যেই নানা মহলে আলোচনা শুরু হয়েছে। এদিন প্রতিক্রিয়া জানিয়েছেন বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টর তথা সমবায় নেতা দীনেশ প্রধান। তিনি বলেন, সিএফসিএস মূলত সমবায়ের সঙ্গে যুক্ত একটি সংগঠন।
সভাধিপতি দেবব্রত দাস যখন ছিলাম, আমি সবাইকে নিয়ে চলেছিলাম, সভাধিপতি হয়েছিলাম। দীঘার ওই সাইডটা সি বিচ দেখতাম, লক্ষ্মীদা অনেক আগে দেখতো, পরবর্তী তার যোগাযোগ আছে। আমিরবাবু এবারে এসছেন, আমি চাইব উপর নেতৃত্ব হাত দেখে ওটাকে যেই জিতুক তো আমাদেরই জিতবে, কিন্তু এক হয়ে করলে ভালো করতাম, এইটুকু বলবো। কারণ নানা ইস্যুতে নানা এতে যেভাবে রামনগর বিধানসভা সহ পূর্ব মেদিনীপুর যাচ্ছে, এটা কাম্য নয়, এইটুকু বলবো। বাকিটা বলবো না এখন, মুখ্যমন্ত্রীর নজরে আছে, এইটুকু জানি।
কি বার্তা দিবেন কালকে আগামীকালের সিএফসির ভোটের কি বার্তা দিবেন?
যিনি জিতুক তিনি তো আমাদের, যিনিই জিতুক, অতএব এর বাইরে আর কিছু বলবো না। মুখ্যমন্ত্রীর নজর রাখছেন, এইটুকু বলবো।
হ্যাঁ।